দ্রুত সেরে ওঠো প্রিয় মাইলস্টোন। সম্প্রতি অত্যন্ত হৃদয় বিদারক একটি ঘটনা আমাদের দেশে সংঘটিত হয়ে গেল। আজকে দুপুর আনুমানিক 1টা 1:30টার দিকে একটি বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ নেওয়ার বিমান সেটি বিধ্বস্ত হয়ে উত্তরার যেই অবস্থিত মাইলস্টোন স্কুলটি রয়েছে সেই স্কুলের মধ্যে ক্রাশ করে। এই ঘটনায় প্রায় অনেকগুলো তাজা তরতাজা একেবারে কচি প্রাণ ঝরে গিয়েছে। স্কুলের যেই ছোট কচি কাঁচা বাচ্চা, আমাদের যে ছোট ভাই বোনেরা রয়েছে, তারা এই ঘটনাতে শাহাদাত বরণ করেছে, তারা নিহত হয়েছে। এই ঘটনা সমগ্র বাংলাদেশের মানুষের হৃদয়কে অত্যন্ত ব্যথিত করেছে। সমগ্র বাংলাদেশের মানুষ আজকে স্তব্ধ, আজকে হতভম্ব, আজকে ব্যথিত। সকলের হৃদয় সেই নিহত শিশুদের মা বাবার অন্তরের মতো অবস্থা প্রত্যেকটা মানুষের অন্তরে। সবাই যার যার জায়গা থেকে শোক প্রকাশ করছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে যেভাবে এই ঘটনার বিভিন্ন ভিডিও ছড়িয়ে পড়েছে, এগুলো আসলে চোখে দেখার মতো নয়, সহ্য করার মতো নয়। সকলের মনের মধ্যে একটাই চাওয়া, একটাই প্রার্থনা, অতি দ্রুত যেন সেরে ওঠে আমাদের প্রিয় মাইলস্টোনের স্কুলের ছোট ছোট বাচ্চারা, এবং যারা এই ঘটনাতে আহত হয়েছে এবং নিহত হয়েছে সকলকেই যেন আল্লাহ তাআলা উত্তম বদলা দান করেন। যারা নিহত হয়েছেন তাদেরকে আল্লাহ শহীদের মর্যাদা দান করেন, আর যারা আহত হয়েছে তাদেরকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্রুত সেরে উঠবার তৌফিক দান করেন। এই আর্তনাদ, এই প্রার্থনা বাংলাদেশের প্রায় প্রত্যেকটা মানুষের অন্তরের। সেই হিসাবে সকল অন্তরের সাথে একাগ্রতা পোষণ করে আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করছি যেন অতি দ্রুত যারা আহত হয়েছেন তারা যেন শেফা লাভ করেন, আল্লাহ তাআলা যেন সবাইকে শেফা আজলা কামেলা দায়মা নসিব ফরমান। আর যারা নিহত হয়েছে তাদেরকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শহীদি মর্যাদা দান করে এবং তাদের পরিবারকে যেন সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দান করে। এই যে ঘটনাটি ঘটলো, এই ঘটনাটি একটা দুর্ঘটনা বটে। এখনো পর্যন্ত সবাই এই ঘটনাটিকে দুর্ঘটনা হিসেবেই মনে করছেন, কিন্তু আমি লক্ষ্য করলাম যে সোশ্যাল মিডিয়াতে অনেকেই একটা প্রশ্ন ছুড়ে দিচ্ছে, অনেকেই কিছু বিতর্কিত প্রশ্ন সামনের দিকে আনবার চেষ্টা করছে। সেটি হচ্ছে যে বাংলাদেশে বিভিন্ন সেফ জোন রয়েছে, সেই সেফ জোনগুলোতে এই প্রশিক্ষণ বিমানটাকে প্রশিক্ষণ না করে কেন এই বসতিপূর্ণ এলাকার মধ্যে এটিকে প্রশিক্ষণ করানো হলো?
এটি একটা প্রশ্ন। আরেকটি প্রশ্ন হচ্ছে, যে বিমানটা ক্র্যাশ করেছে সে বিমানটা অত্যন্ত পুরানো মডেলের একটা বিমান। এমন বিমান আসলে খুব কম ব্যবহার হয় উন্নত দেশগুলোতে। এই যে বিমানটা ক্র্যাশ হয়েছে, এই বিমানটা 2013 সালে সম্ভবত চীন থেকে বাংলাদেশ বিমান বাহিনী ক্রয় করেছিল এবং যতটুকু জানতে পেরেছি যে বিমানটা 1966 সালের দিকে তৈরি। এটা অত্যন্ত পুরাতন ওল্ড মডেলের একটা বিমান। বাংলাদেশ বিমান বাহিনী আমাদের পার্শ্ববর্তী যে দেশগুলো রয়েছে, আমাদের প্রতিবেশী দেশ, সেই প্রতিবেশী দেশের সাথে তাল মিলিয়ে তাদের প্রযুক্তিগত দিক থেকে তারা কিন্তু উৎকর্ষ সাধন করতে পারে নাই। অনেকেই বলেন যে একটা অদৃশ্য শক্তির বলয়ের কারণে বাংলাদেশ বিমান বাহিনী আমাদের প্রতিবেশী দেশগুলোর চাইতে অনেকাংশে পিছিয়ে রয়েছে। একটা অদৃশ্য শক্তি চায় না যে বাংলাদেশ বিমান বাহিনী সামনের দিকে এগিয়ে যাক। তাদের সেই বলয়ের কারণে এবং তাদের বাধার মুখে বাংলাদেশ বিমান বাহিনী এখনো পর্যন্ত অনেকাংশেই সক্ষমতা থাকা সত্ত্বেও তাদের প্রযুক্তিগত উৎকর্ষ তারা সাধন করতে পারছে না। এই ঘটনাটিকে কেন্দ্র করে অনেকেই এই প্রশ্নটিকেও সামনে আনছেন যে এত ওল্ড মডেলের একটা বিমান দিয়ে কেন প্রশিক্ষণ করা হবে, যেখানে আজকে বিশ্ব কতটা উৎকর্ষ সাধন করেছে বিমান বাহিনীতে, অন্যান্য রাষ্ট্রগুলোর বিমান বাহিনীতে কত উন্নত প্রযুক্তির এরকম ফাইটার জেট রয়েছে এবং ড্রোন রয়েছে, সেই জায়গাটা থেকে বাংলাদেশ অনেকটাই পিছিয়ে রয়েছে। বাংলাদেশ কেন পিছিয়ে রয়েছে? বাংলাদেশের কি উন্নত প্রযুক্তির বিমান ক্রয় করার কিংবা এগুলো নিজেদের ভান্ডারের মধ্যে সংযুক্ত করার সক্ষমতা কি নেই? মোটেও এমনটি নয়। বাংলাদেশ চাইলে তাদের যতটুকুই সক্ষমতা আছে, তারা তাদের সক্ষমতার নিরিখে তারা এগুলো সংযোজন করতে পারে, তারা এই সক্ষমতাগুলো অর্জন করতে পারে। কিন্তু ওই যে একটা কথা শুরুতে বললাম, অনেকেই প্রশ্ন করছেন যে একটা অদৃশ্য শক্তির বলয়ের কারণে মূলত বাংলাদেশ বিমান বাহিনী পিছিয়ে রয়েছে, যার একটা অত্যন্ত ব্যাড এফেক্ট বলা যেতে পারে। সেই ব্যাড এফেক্টের অংশ হিসেবে আজকের এই ঘটনাটিকে অনেকেই চিহ্নিত করবার চেষ্টা করছেন যে যদি আজকে আমাদের কাছে উন্নত প্রযুক্তি থাকতো, এত ওল্ড মডেলের বিমানগুলো এখনো যদি ব্যবহার করা না হতো, তাহলে এই ঘটনাটি ঘটতো না। এমন প্রশ্ন অনেকে করার চেষ্টা করছেন, যে প্রশ্নটা নিঃসন্দেহে অনেকেই মনে করছেন যে অত্যন্ত ভ্যালিড বর্তমানে এই পরিস্থিতিতে। এরপরে যে বিষয়টি এখানে অনেকেই বলার চেষ্টা করছেন, যে যেটা আমি আগে শুরুতে বললাম যে এত সেফ জোন থাকতে কেন জনবসতির মধ্যে এসে এই বিমানগুলোকে প্রশিক্ষণ নেওয়া দরকার আছে। এই জন্য অনেকে বিমান বাহিনীর যে প্রধান রয়েছেন তার পদত্যাগও দাবি করছেন। এখানে যেই পাইলট যিনি এই বিমানটি চালাচ্ছিলেন, তিনি যতটুকু সংবাদ এসছে, তিনি প্রথমে আইসিইউতে ভর্তি ছিলেন বারডেমে, তারপরে তিনি এখন শাহাদাত বরণ করেছেন, তিনি নিহত হয়েছেন। তার প্রতিও অত্যন্ত দোয়া রইল যেন আল্লাহ তাআলা তাকে কবুল করেন এবং তার পরিবারের প্রতিও সমবেদনা এবং রব্বে করিমের কাছে প্রার্থনা রইল যে তার পরিবারকেও যেন আল্লাহ তাআলা সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দান করেন। তো যাই হোক, সার কথা হচ্ছে এই যে অনেকে এই ঘটনাটিকে বিভিন্ন রকম ভাবে ব্যাখ্যা করার চেষ্টা করছেন, অনেকের উপর দোষারোপ করার চেষ্টা করছেন, যদিও সেই বিষয়গুলোর অত্যন্ত ভ্যালিড যুক্তিকতা থাকা সত্ত্বেও সবার উপর দিয়ে যে বিষয়টি এখানে লক্ষণীয় আমার কাছে মনে হয় সেটি হচ্ছে যে এই ঘটনাটি যেটি ঘটলো এটি অত্যন্ত দুঃখজনক, মর্মান্তিক একটি ঘটনা এবং বাংলাদেশের জন্য এটি অত্যন্ত শোক প্রকাশ করার মতোই একটা বিষয়। এবং সরকার আগামীকালকে জাতীয় রাষ্ট্রীয়ভাবে শোক প্রকাশ করার জন্য সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে। আমরা সকল নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং দোয়া করছি যেন আল্লাহ তাআলা সকলকে সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দান করেন এবং যারা আহত হয়েছেন সর্বশেষ রব্বে কারীমের কাছে প্রার্থনা করছি যেন সেই আহতদেরকে আল্লাহ তাআলা দ্রুত সুস্থ করে তাদের পরিবার এবং দেশবাসীর কাছে ফিরিয়ে দেন। আমিন ইয়া রব্বাল আলামিন।